আসসালামু আলাইকুম, SSC দু হাজার পঁচিশ শিক্ষার্থী সকলে কেমন আছে? আশা করি খুবই ভালো আছে। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা অবশ্যই তোমরা থাম্বনেলে দেখেছো। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে SSC দু হাজার পঁচিশ ইনফর্মাল Letter লেখার নিয়ম। এই নিয়মে তুমি সকল ধরনের ইনফর্মাল Letter লিখতে পারবে। তাহলে চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে তোমরা ডেট দিবে, তো যে তারিখে পরীক্ষা হবে সেই তারিখে পরীক্ষার ডেট দিলে হবে। তারপর তোমরা ডিয়ার ফ্রেন্ড মানে যার কাছে লিখবে সেটা দিবে। তারপর at first take my salam অথবা cordial love with the core of my heart, hope you are well, I am also well by the grace of Allah. I receive your letter yesterday. In your letter you have wanted to know about subject name, মানে যে সাবজেক্টে ইনফর্মাল লেটারটা আসবে সেই সাবজেক্টের নামটা দিবে। শুধু সাবজেক্ট নেম এই এটার জায়গায় এটা নামটা দিবে। I am a writing now, I am writing about it. তো এখানে ডট ডট দেওয়া আছে, মানে তোমাদের যে টপিক্সের ইনফর্মাল লেটারটা আসবে সেটা নিয়ে দুই তিন চার তিন দুই তিন থেকে তিন লাইন উল্লেখ করে দিলেই হবে। তারপর একটু গ্যাপ দিয়ে no more today convey my best regards to your parents and love the youngers, your loving friend, my name, মানে তোমার নিজের নাম দিয়ে দিবে এবং নিচে কি খাম দিয়ে দিবে। তো এই ছিল তোমাদের ইনফর্মাল লেটারের লেখার নিয়ম। এই নিয়মে তুমি তো যে নিয়মটা আজকে ফলো করতে পারো ইনশাল্লাহ তোমাদের পরীক্ষার মধ্যে যে কোনো ইনফর্মাল Letter আসুক না কেন তোমরা অবশ্যই লিখতে পারবে। তো এই ছিল।